আর কাকি আপনারা মানা করছি, তার কোনো ইঙ্গিতে আপনি কোনো ইশারা দিয়েন না। এত তো খালি সুযোগ খুঁজতেছে, কতক্ষণ আপনার হাতে প্রেমের ফাঁদে ফালাইব।
আমি আবার ইশারা দিলাম কই? আমি তো খালি একটা স্মাইল দিচ্ছি।
এই ইসমাইল তো ঝামেলা কাকি, আপনি ইসমাইল দেন হাতে তো এদিক দিয়ে লড়ে যায়। এর আগের কথা কি আপনি ভুলে টুলে গেছেন?
কি হয়েছিল এর আগে?
ও ভুলে গেছেন সব? কত ঘটনা ঘটলো, কত বিপদের রাতে তুমি বাঁচাইলাম আপনি করে।
ওইটা তো সপ্তাহে জীবনেই ঘটে।
এই বয়সের বেডিগো জীবনে কিছু একটা যে ঘটে এটা তো আমি বুঝি, বুঝি না? আপনি যদি হেতার লগে কিছু ঘটি যায় এটা তো হেতার লাভ, আপনার কোনো লাভ আছে?
লাভ তো আছেই।
কাকি আপনি তো পুরো আওলাই গেছেন। আপনি কি হইছে?
আরে দেখতে এলাম কথা শেষ হইছে নাকি? কথা শেষ হইলে একটা খোঁচা দেওয়া যায়।
আপনি কি বেলুন নিয়ে যে আপনারা খোঁচা দিব? হ্যাঁ যান না ভাই, ভিতরে যান না, দেখতেছেন কথা বলতেছি। কি রে ওমা, এতে দিয়ে আজকে বেডিকের মতো এক্সপ্রেশন দিল কাকি। আর আমনেও কাকি, আর তো আপনার লাগে খুব টেনশন লাগতেছে। আপনি কি ভিতরে ভিতরে কি করতেছেন?
আমার কিছু হয় নাই তো, আমি তোমার কথা হই না, আমি আসতাছি।
আপনি এত রাতে কেন পিছলে যান কি লে কাকি?
আমি পিছলাইলাম কই? কইলাম না আমি স্মাইল দিচ্ছি।
খবরদার কাকি, একবার যদি ম্যানলে খাদের ভিতরে হরি যান আর কে উদ্ধার করতে পারতো না আপনার।
আরে দূর মিয়া, জীবনে পিছলাই নাই, অহনও পিছলাইতাছি না, ভবিষ্যতেও পিছলামও না।
এইসব বড় বড় ডায়লগ আপনি তো বহুত বড় বড় মনীষীরা কই গেছে, যেই হাত তারা প্রেমে পড়ছে এই বেলকে গেছে।
আচ্ছা একটা খোঁচা দিয়া যাই।
তো এতক্ষণ এক কারে কি বুঝালাম কাকি? আপনারা আমি বললাম যে আপনি খবরদার এদিকে রেনিয়েন না, আপনি কোন খোঁচা দিয়েছে বুঝছি, আপনারা আমার ঘরে রাখান যেত না বুঝছি।
কফি কফি খাই,
আয় আপনার লগে উপরে যা কফি খেতেছি, আপনি আইয়েন খেয়ে দিতেছেন।
খেদাই দিতা ছুকে আমারে।
আপনি যে ইমোশনাল মানুষ, আর খুব ডর লাগে, একবার যদি না বিলা বুঝে কিছু একে সারা জীবন আরে সন্দেহ করবো। আপনি আইয়েন উঠেন।
আরে বুঝলাম না তুমি এত ডরাও কে?
আর আপনি ইমোশনাল মানুষ, ইয়েলে ডরে আপনার ভালোবাসা মানুষ না।
আচ্ছা গেলাম।
স্টেডিয়ামের গ্যালারিতে বই চাইছি কে বোল্ড আউট হইছে আর কে ব্যাটিং এ নামছে। হ্যাঁ এদিকে।
শিমুল, চাটা এক্সের ভালো হয়েছে বুঝছো, তুই আমার থেকেও কিন্তু ভালো চা বানাও।
এই রিমোটটা দে তো।
আপনার লইলন।
আরে বেটা দিতে কইছি দে।
আর খালাম্মা টেলিভিশন লই গেছে, এটাই কারে দেখতে দিমু কারে দেখতে দিমু না, এটা আর ব্যাপার।
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।